চলো চলো,
আপনি আর আমি যদি হই তাহলে
আছে গাড়ি তো নিয়ে যাও না কেন?
হ্যাঁ, চারজন হলে আমাদের আমির সাহেব।
ঢোকা দে
হ্যালো,
আমাদের মার্কা।
বলো।
চলো চলো,
আপনি আর আমি যদি হই তাহলে
আছে গাড়ি তো নিয়ে যাও না কেন?
হ্যাঁ, চারজন হলে দিতে হয়, এটা পাস করেছি, আমার ইন্টারভিউ আছে,
আ
বলেছে যাইতে হবে।
আমার একটা চ্যানেল আছে, আমার এটা কাজে লেগে যাবে,
জি জি, দেখি
দেখেছ?
যাওয়ার সময় আপনারটা করুন, আসার সময় আমারটাই করবো।
হ্যাঁ
রাতে থেকে আপনার কথা হবে, রাতে থাকা মানে কষ্ট।
হবে না।
এই শীতকালের বিশাল রাত,
হুম,
এত বড় রাতে থাকা এখানে না।
আপনার দুটোই ছেলে তাই তো?
জি
সব এখনো খরচ উঠে বাকি আছে।
হ্যাঁ,
ওরা তো ওদের ক্যান্টিন, অনেক সব অনেক সব নিয়ে নিয়ে ক্যান্টিনে চলে যাচ্ছে।
জি জি, নাহলে ক্যান্টিনে জায়গা হবে না।
এখন কবে প্যান্ডেল এগুলো করবে? এখন এখন তো অনেক বাকি।
হ্যাঁ, করতে হবে, না করলে হয় না।
খড়গপুর বিরাট ব্যাপার। হ্যাঁ স্যার,
দেখলাম
এই ঘোরাটা যা হয়ে গেল কালকে আর না এলেও হবে। কারণ কালকে জুম্মাতে আমার আসার উদ্দেশ্য ছিল শুধু ময়দানটাকে দেখার জন্য, দেখা এবং ভিডিও বানানো। এখনও তিরপল টাঙানো হয়নি চিন্তা করে।
দু কিলোমিটার তিন কিলোমিটার আপনার উত্তর হয় না, আছে।
ওই রাস্তাটা সব।
এতে করে পয়সা আদায় হয়ে গেল,
হ্যাঁ
বলছি পয়সা আদায় হয়ে গেল ঘুরে।
সব
এখনো ধরো মাইক ফাইক এসবের ব্যাপার ব্যাপার আছে, এগুলো বা কখন হবে?
মাইক লাগাতে হবে।
আমার তো সময় কোথায়, কখন হবে? মোটামুটি বেশি সময় লাগবে না। আসলে আসলে বাসের বাসের কাজগুলো হয়ে গেছে। এদিকেও অনেক গাড়ি আছে।
এইদিকে সব ক্যান্টিন, সব হচ্ছে আপনার সন্দেশ মুখ, সন্দেশ আকড়া, আকড়া।
জয়িতা কোথায়? ক্যান্টিন নাম্বার এগারো।
ওয়ালাইকুম আসসালাম। আকড়া।
এরা রান্না করে খাচ্ছে নাকি? যার মাল সব আলাদা রাস্তা লাগিয়ে দিচ্ছে। তাই
এই যে মোটামুটি এদিকে এইখানটা হচ্ছে আপনার
স্টেজটা কোনখানে হবে তাহলে?
স্টেজ।
এদের ময়দানে মাসের লাগছে তো। হ্যাঁ,
এদিকে আছে সব আরো ওই বর্ধমান টর্ধমান সব নাকি এদিকে সব যাই এদিকে আর কে যাবে কুচবিহার দার্জিলিং আছে এদিকে।
ও বাবা, মোটামুটি একশো টাকা তেল পড়ে যাবে। স্টেজটা কোনখানে হবে? মেন স্টেজটা এটা একবার জিজ্ঞেস করো তো কাউকে।
ওই ওইখানেই ওরা বলতে পারবে যেখানে ভাত খেলাম।
না না, এখানে এরা মনে হয় বলতে পারবে সব যারা বুজুর্গ যারা আছে।
না এরা পারবে। এদিক ওদিক এই মোটামুটি আপনি আজকে যা দেখে নিলেন যতটা, ওই দিনে স্যার এতটা আসতেও পারবেন না, আর দেখা সম্ভব হবে না।
হ্যাঁ, হুম,
এই যে ধরুন সব তো ভর্তি হয়ে যাবে।
লোক থাকবে স্যার, এগুলো সব রাস্তা করে দিচ্ছে।
হুম, এদিকে তখন আর আসা সম্ভব হবে না।
কার গাড়ি পেলেন? কার গাড়ি পেলেন?
ও আমার গাড়ি ছিল কিন্তু
স্টেজ পাইনি, কোন দিকে জানে? না, বর্ধমানে কাজ করে। কালকে আমি আসবো আবার, এই ছেলেটাকে নিয়ে আসবো কালকে এসে। না, সকাল ফজর নামাজ পড়েই বেরিয়ে যাবো। হ্যাঁ, নামাজের আগে কিছুটা ঘুরে নেবো, জুম্মা পরে ঘুরবো, ওটা কালকে সারাদিনই থাকবো, এসে সন্ধ্যার সময় যাবো।
ঘোরারই জায়গা।
দারুণ মজা।
আমাকে একটু ভিডিও করে দেন তো, আমাকে একটু করে দেন তো।
হ্যাঁ, হুম হুম,
তোমার এতটা তো আর তখন একা ছিলাম বলে করতে পারলাম না।
কাল ঘুরে দাও, আমার ক্যামেরা পরিষ্কার আছে ভালো।
ধরেন করে দেন, ওই হাতে একটা ডান ধরুন, একটা বাঁ হাতে ধরুন।
হুম,
চলো যাচ্ছি এখন।
আমার ক্যামেরাটা পরিষ্কার আছে। মেমারিতে এখন যাচ্ছ, থাকছো তো?
জি, তিন দিন যাই
হ্যাঁ, ওখানে তিন দিন।
আর চার দিন কলেজ।
আচ্ছা, এই মামনিতে মেমারি দাও, ওখানে হাফে ছেলেদের জন্য বলছে কি ফেসিলিটি আছে বলছে?
জি জি জি, আপনার সাথে একটা জেনারেল কোর্স আছে, ওই কোর্সটাই আমি চালাই।
ও না, ওখানে কি সুবিধা বলো, হাফেজ ছেলেদের জন্য কি ফেসিলিটি আছে? মানে যারা হিফজ করে যায় ওদের নাকি শুনছি মানে অ্যাডমিশন ফি অনেক কম, মান্থলি ফি লাগে না, তারপরে হিফজ শোনাশুনি ব্যবস্থা আছে।
জি, অ্যাডমিশন ফিস লাগে না,
তারপরে এটা শুনলাম যে কি বলে,
ডাক্তার ফাক্তার হচ্ছে।
হ্যাঁ ওটা একটা ব্যাপার আছে। তারপরে ওই মানে যারা ওই মানে দু বছরের মধ্যে
হুম, মাধ্যমিক মাধ্যমিক দু বছর দু বছরের মাধ্যমিক।
ওদেরকে মানে নাইন পর্যন্ত পড়িয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মাধ্যমিক, হ্যাঁ এরকম আছে সত্যি।
যেটা শুনেছেন সবটাই ঠিকই শুনেছেন। ওই কোর্স ওই কোর্সের মেন এইচওডি হচ্ছে আমি।
হ্যাঁ, তাহলে কোনো ব্যাপারই না। আমার ছেলেটা ওখানে ইচ্ছা আছে হেফজ করার পরে, তাহলে কি ওকে আমি হাফিজটা করিয়ে দেবো এখন ডাইরেক্ট?
কিসে পড়ছে?
সিক্সে পড়ছে, ওই যে সেভেনে উঠলো,
স্কুলে ভর্তি স্কুলে ভর্তি রাখুন আর হিপস করান।
ওই তো সুলতানিয়ায় পড়ে। আর এমনি আমার তিন পার চার পাড়া হিপ চলছে, হিপ করা ফাঁকা ফাঁকে।
আপনি ওকে স্কুল পাঠাবার দরকার নেই, স্কুল পাঠাবার আর দরকার নেই, হিপসটা করান না।
হ্যাঁ পাঠাবো না, একদম বন্ধ করতো, তাই তো?
স্কুলে শুধু নামটা থাকবে।
হ্যাঁ, ওখানে ভর্তি থাকবে।
এইটের মধ্যে আমাকে মানে নাইনে যখন উঠবে তখন আমাকে দিয়ে দিতে হবে আর কি।
আচ্ছা,
আর আমরা তো নাইনে ভর্তি করবো। এই রে ভুল রাস্তায় ঢুকে গেলাম। হ্যাঁ, ওই রাস্তাটাই আসতে হবে, এখানেও রাস্তা ভুল হয়ে যাচ্ছে।
ওখানে এমনি ওখানে যদি পড়াশোনা কতদিন বাদে করতে পারবে?
উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়বে সায়েন্স নিয়ে, তারপর আপনার নিটের কোচিং নেবে।
হুম হুম
ডাক্তার যদি পড়াতে চান, যদি মৌলানা পড়াতে চান তাহলে এইচএস পড়ে মৌলানা ভর্তি করতে পারবেন।
হবে না?
যদি আরবি অনার্স পড়াতে চান আরবি অনার্স করতে পারবে।
আচ্ছা, কেন ডাক্তারি পড়তে করতে অনেক খরচা বলো?
কিছুই খরচা নেই বলছি আপনাকে।
কেন আমরা কি সব?
দাঁড়ান, গাড়িটা গাড়িটাকে দাঁড় করাই দিয়ে আপনাকে সব বলবো।
হ্যাঁ, ভালো করে বোঝা আমাকে তাহলে। আমি মানে ওইরকম চিন্তা ভাবনা করে আছি, ইচ্ছা ইচ্ছা এরকম করেছি উচ্চ মাধ্যমিক পড়িয়ে আবার আবার আলেম করবো, এরকম একটা চিন্তা ভাবনা আছে মাথায়। ডাক্তার ফাক্তারের জন্য ভাবিনি। একটা
ডাক্তারিতে চান্স পেয়ে গেলে যদি মেহনতি ছেলে হয়, ঠিক আছে, খরচা কিচ্ছু নেই, খরচার ব্যবস্থা হয়ে যাবে, খরচা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে, তার জন্য তো আমরা আছি।
খরচা ব্যাপার আছে না, তোমাদের ওখান থেকে কিছু হেল্প আছে নাকি এগুলো?
অবশ্যই আছে, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, কেন ওকে সিক্সে পড়লো তো, ও চার চার পাড়া হিফজ করছে।
আপনি ওকে দু বছরের মধ্যে হিপস মোকাম্মল করান, ঠিক আছে, তারপর দায়িত্ব আমার।
ও ঠিক আছে, ওকে কন্টিনিউ আমি মাথায় ভর্তি করে নেবো, বুঝতে পারলে?
হ্যাঁ, আমাকে ভর্তি করে নিন, স্কুলে থাক, সেভেন এইট আর স্কুল পাঠাবার দরকার নেই, ঠিক আছে। দু বছর আপনি হিপসের ওপর মেহনত করে ভালো করে হিপস করান।
ওদের পড়াশোনার ব্যবস্থা আছে বলছে। ওখানে আমার একটা চাচাতো ভাই পড়ে, রইস,
কি না হ্যাঁ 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 হ্যাঁ,
হচ্ছে নাইন আর কিছু পড়ছো, চেনো? হ্যাঁ
ওখানে আমি চিনবো না, আমি তো মেন।
হ্যাঁ, ও হচ্ছে আমার ছোট দাদার ছেলে, ওই যেটা পার্কাস রোডে মামা না বর্তমানে আব্দুর রহমান ওনার ছেলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আব্দুল রহমান। জি,
তো ও আমাকে বলছিল, ওকে আমি জিজ্ঞেস করছিলাম কেমন কি
ও তো নাইন হয়ে গেল, এবার টেনে উঠলো, মামুনে চলে গেল। ওর কাছ থেকেও আপনি অনেক তথ্য পাবেন।
ও ও মামুনি ছিল, মানে তো মামুনি ছিল আগে
না না, একদিন জামিয়াতে ছিল, জামিয়ার আন্ডারে এক বছর থাকে জামিয়া।
এক বছর থেকে। আর ক্লাস
ক্লাস বলছি, দাঁড়ান এইখানে গাড়িটা দাঁড় করাই।
এই কিতাব নিয়েছিস তোরা? কিতাব চল তোদেরকে পড়াবো, চ। আমাদের ছাত্রী
যান, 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 যান।
গাড়ি অনেকটা তোলা হয়ে যায়।
আপনাকে কোর্সের আমি ডিটেলসটা বলছি, তাহলে আপনার অনেক সওয়ালের জবাব আপনি পেয়ে যাবেন।
দুটো তিনটে গাড়ি আছে।